হ্যালো ভিউয়ার্স, সালামু আলাইকুম। আমি মোহাম্মদ রিয়াদ চলে আসলাম আপনাদের সামনে এম আর কৃষি টিভির পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি চলে আসছি একটা ধানের জমিতে। মানে আমি যে এখানে আসছি এখানে এক মালিকেরই প্রায় দেড় দুই পাখির মতো জমি। আপনারা যদি দেখেন যে অনেক খানিক ধরে ধান। তা এই জমিতে এটা হচ্ছে আমাদের বাড়ির পাশে, একদম আমাদের বাড়ির পাশের যে মাঠ, ওই মাঠের জমিটা। তা এই মাঠে আমি যতটুকু দেখছি এই কৃষক ভাই ইনি হচ্ছে যখন ধান লাগায়, যখন ধান রোপণ করে, তখন যেই সার ওষুধগুলা ব্যবহার করছে এবং তখন যেই পানি দিছে, তারপর আর আমি দেখি নাই এই জমিতে পানি দিতে। মানে এটা হচ্ছে বর্ষাকালে ধান লাগায়, এই হচ্ছে মানে সুন্দর একটা দিক যে সেরকম খরচ হয় না, কিন্তু যাই হোক আলহামদুলিল্লাহ ধান অনেক ভালো হয়। তা প্রতি বছরের তুলনায় এবছর ধান একটু খারাপ হয়েছে। আপনারা যদি দেখেন আমাদের অঞ্চলে এবছর ধান একটু খারাপ হয়েছে, ধানে চিটা হয়েছে। কারণ হচ্ছে যে আমাদের এইখানে যখন ধানে ফুল আসে তখন ঝড় মানে বাতাস হয়, এবং এবছর প্রচুর বৃষ্টি ছিল, হয়তোবা সে কারণে এটা হতে পারে। তা যাই হোক, এই হচ্ছে অবস্থা। তা আপনারা যারা এই মানে এই বর্ষার সিজনে যেসব অঞ্চলে ধান হয়, আপনারা যদি ধান লাগান, আশা করি আপনারা মানে ভালো একটা মানে ফলন পাবেন। আপনারা যদি দেখেন যে মানে ধান সবই কিন্তু চিটান, আলহামদুলিল্লাহ যে এই এই বাইলগুলা অনেক ভালো হয়েছে, দেখেন অনেক সুন্দর হয়েছে। আবার যে কিছু কিছু মানে কিছু কিছু ধান চিটা হয়েছে। তা আপনারা একটা জিনিস লক্ষ্য করেন যে মানে কোনো টাকা ইনভেস্ট করা ছাড়াই এখানে মানে ভালো একটা মানে ধানে একটা ভালো একটা ফলন পাওয়া যায়। তা যাই হোক, এই ছিল হচ্ছে আজকের ভিডিও। আশা করি যারা ধান চাষ করতে চান আগামীতে তাদেরকে মানে ভালো কিছু দিতে পারছি। আর হচ্ছে যে আমাদের এই যে যে জমিটা দেখতে পাচ্ছেন, এই যে এই ফুল মাঠে কিন্তু এই ফুল মাঠে কিন্তু পেঁয়াজ রোপণ করা হবে। এরকম শুধু একটা মাঠ না, আমাদের এখানে চার পাঁচটা মাঠ আছে, এরকম প্রতিটা মাঠেই এরকম পেঁয়াজ রোপণ করা হবে। আমি আপনাদেরকে দানার ভিডিও, পেঁয়াজের ভিডিও সব ভিডিওই দিতে চেষ্টা করি আজকে, কারণ আমি দানার আপডেট দিয়ে আসতেছি প্রায় প্রতিদিনই। তা আজকে সেরকম দেখলাম না যে কোনো ভুঁইতে মানে আগের থেকে একটু ভালো হয়েছে। যদি ভালো হইতো তাহলে আমি হয়তো আপডেট দিতাম যে তিনি কী কীটনাশক ব্যবহার করছে। তা আজকে আমি সেরকম কোনো আপডেট পাই নাই, সে কারণে আজকে এই ভুঁইতে আমার কাছে মনে হইলো যে এই ভুঁইতে কোনো টাকা ইনভেস্ট করা ছাড়াই মানে সামান্য অল্প কিছু টাকাই আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা ধান পাবে কৃষক ভাই। তা সে কারণে আজকে এই ভিডিওটা দেওয়া। তা যাই হোক, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে বলে যাবেন, এবং ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন, এবং আপনি যদি আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করবেন, এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও। আসসালামু আলাইকুম।